মা কি জানলা?
বিয়ে হইল এক সপ্তাহ পরে বাচ্চা হলো, এটা কেমন কথা হলো?
কার কথা বলতেছ?
তনি
পাঙ্গাস মাছের
পাঙ্গাসমুখী বিয়ে করলো আজকে, সাত দিন পরে বাচ্চা হলো, এটা কেমন কথা? এই কথা তো জীবনে শুনলাম।
হলুদ সাংবাদিক কি পারে?
সব পারে।
সতেরো অক্টোবরে বাচ্চার জন্মদিন, দুই সপ্তাহ কম বেশি।
সাত সাত দিন সাত দিন পরে বাচ্চা হয়েছে। আমি যাব,
তাহলে এটা
আমরা তোমার সাথে কথা বলছি।
আমার পায়ের নিচে মাটি নেই, শুনি না, আমার পায়ের নিচে মাটি নাই যে কয় কি।
তাহলে এটা কিভাবে সম্ভব বলেন? আপনারাই বলেন। আমি এখন তনি আসুক তার বাচ্চার বার্থ সার্টিফিকেট নিয়ে, আসুক তার বিয়ের কাবিননামা নিয়ে, আট দিন পর বাচ্চা হলো, এই বাচ্চার পরিচয় কি? আর এই বাচ্চা তার মানে যদি সাদাত রহমানের বাচ্চাও হয়ে থাকে সেটা অবৈধভাবে হয়েছে, আর অন্য কারো বাচ্চা যদি সাদাত রহমানের ঘাড়ে চাপিয়ে থাকে, হুম, সেটা তো আরো বড় অন্যায়।
হ্যাঁ।
তাহলে ডিএনএ টেস্টে যেতে হবে।
সারফরাজ, তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি অর ড্যাডি?
এবার সামনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, তনি সকলকেই ঠকিয়েছে। সাফরাজ আদেও কি সাদাত রহমানের সন্তান? রুবেল ফতেয়া তনি একের পর এক তথ্য ফাঁস। এবার তো তাকে নিয়ে ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়েছে। সাদাত রহমানের সঙ্গে বিয়ের আগেই তনির গর্ভে ছিল সাফরাজ। তাহলে কি সাদাত রহমানের সন্তান না সাফরাজ, নাকি সাদাত রহমানের অবৈধ সন্তান সাফরাজ? তনির বিয়ের কাবিননামা পাওয়া গেছে।
মুখের কাবিননামা ভাইরাল হয়েছে আজকে ফেসবুকে, সেখানে স্পষ্ট করে লেখা আছে কুমারী রুবায়েত ফাতেমা তনি। একটা ডিভোর্সি বাচ্চাওয়ালা মেয়ে কিভাবে কুমারী হয় সেটা আপনাদের কাছে প্রশ্ন।
সেই কাবিননামার ডেট অনুযায়ী বিয়ের প্রায় ছ মাসের মধ্যেই সাফরাজের জন্ম হয়। তাহলে কি সাদাত রহমান ও তার সন্তান দুজনকেই ঠকাচ্ছে তনি? মিথ্যে পরিচয়ে বাঁচিয়ে রেখেছে সন্তানকে, নাকি অবৈধ সন্তান সাফরাজ? কোনটা সত্যি? সত্যিটা এখনো সকলের সামনে আসেনি। তবে পরিস্থিতি এমনটাই হয়েছে, তাকে ডিএনএ টেস্ট করানো উচিত, তাহলেই তনির কীর্তি ফাঁস হবে। একজন সন্তানকে মিথ্যে পরিচয়ে বাঁচিয়ে রেখেছে, নাকি সাদাত রহমানকেই ধোকা দিয়েছে তনি?